আবারও চলে এলাম একটা নতুন ভৌতিক গল্প নিয়ে। আমি আছি আপনাদের সাথে জয়। গভীর অরণ্যের প্রান্তে ছোট্ট এক গ্রাম, নাম তার চণ্ডীপাড়া। জনসংখ্যা গুটি কয়েক, আধুনিকতার ছোঁয়া লাগেনি এখনো। দিনের আলোতেই সেখানে লোকজন বাড়ির বাইরে পা রাখে না, সেখানে রাতে একেবারে মৃত্যু নেমে আসে যেন। এই গ্রামেরই এক কোনায় পোড়া বাড়ির মতো দেখতে একটা পুরানো বাংলো ছিল। ঘাসে ঢেকে থাকা উঠান, জানালার কাঁচ ভাঙা, আর কাঠের দরজার ওপরে পোকায় খাওয়া লিখন, ডাক্তার রণজিৎ মুখার্জি। কিন্তু আশ্চর্য, বহু বছর ধরে ফাঁকা এই বাংলোয় হঠাৎ আলো জ্বলতে শুরু করলো। ডাক্তার রণজিৎ মুখার্জি ছিলেন এক বিখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ। 1975 সালে আচমকা নিখোঁজ হয়ে যান। কেউ জানে না তিনি মারা গেছেন না আত্মগোপন করেছেন। তবে তার মৃত্যুর পর থেকেই গ্রামে ছড়িয়ে পড়ে গুজব, তিনি নাকি মানসিক রোগীদের ওপর নিষ্ঠুর গবেষণা করতেন, আর সেই সব রোগী রক্তাক্ত অবস্থায় ঘুরে বেড়ায় তার বাংলোর চারপাশে। গল্পটা এখানেই থেমে থাকত, যদি না 2023 সালের শীতের এক সকালে ঈশিতা নামের এক তরুণী হঠাৎ করেই ওই বাংলোয় এসে ওঠেন। ঈশিতা ছিল একজন ফটোগ্রাফার, সঙ্গে কিছুটা লেখালেখি করত। কলকাতা শহর থেকে পালিয়ে এসে সে শান্তি খুঁজছিল। বাংলোটা সে অনলাইনের একটা অ্যাড দেখে ভাড়া নেয়। অবাক করার মতো ব্যাপার হলো, যখন ঈশিতা প্রথম ওই বাংলোয় পা রাখে, এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ে সারা শরীরে। ঘরটা সাজানো গোছানো, ধুলো নেই, এমনকি বিছানাও যেন কেউ সদ্য পেতে গেছে। আর ঠিক সেই রাতে প্রথম ঘটে অদ্ভুত ঘটনা। রাত 2টো নাগাদ দরজার খটখট শব্দে ঘুম ভাঙে ঈশিতার। সে দরজা খুলে বাইরে তাকায়, কেউ নেই। চারপাশে শুধু কুয়াশা আর নিস্তব্ধতা। ঘরে ফিরে এসে যখন সে আলো জ্বালায়, দেখে টেবিলের ওপর পড়ে আছে একটা পুতুল, লাল রঙের জামা, কালো চুল, কিন্তু মুখে যেন বিকৃত হাসি। সবচেয়ে ভয়ানক বিষয়, ঈশিতা ওই পুতুল কোথা থেকে এলো তা জানে না, কারণ এমন কিছু সে আনেনি।
সেই রাতের পর থেকেই পুতুলটা প্রতিদিন অন্য জায়গায় গিয়ে বসে। একদিন তার বালিশের নিচে, একদিন রান্নাঘরের সিঙ্কের পাশে, কখনো জানালার ফ্রেমে ঝুলে। আর প্রতিদিনই পুতুলের মুখে একটু একটু করে রক্ত জমে থাকতে দেখা যায়। ঈশিতা প্রথমে ভেবেছিল হয়তো রং, কিন্তু আঙুলে ছুঁতেই লেগে যায় কাঁচা রক্তের গন্ধ। ঈশিতা বুঝতে পারে কিছু একটা ভয়ঙ্কর ব্যাপার জড়িয়ে আছে এই পুতুলটার সঙ্গে। সে খোঁজ করতে শুরু করে, গ্রামের পুরানো মানুষজনের সঙ্গে কথা বলে। একদিন এক বৃদ্ধা চন্দ্রাবালা দাসী নামের এক নারী তাকে বলেন, ও পুতুলটা ডক্টরের মেয়ের অঙ্কিতার। অঙ্কিতা পুতুলটা খুব ভালোবাসত। একদিন রাতে মেয়েটা হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তারপর বাংলোর ভেতর একটা বন্ধ ঘরে তার পচা গলা দেহ পাওয়া যায়। হাতে আঁকড়ে ধরা ছিল ওই পুতুল। মুখটা ছিল এমনভাবে বিকৃত যেন সে মরার আগে ভীষণ ভয় পেয়েছিল। ঈশিতা এবার পুতুলটা নষ্ট করার সিদ্ধান্ত নেয়। সে পুতুলটাকে আগুনে ফেলে দেয়, কিন্তু সেটা সহজে পুড়ছিল না। দাউ দাউ করে আগুন জ্বলছিল, কিন্তু পুতুলটায় যেন কোনো আঁচই লাগছিল না। একসময় রাগে ও ভয়ে পুতুলটাকে সে পুকুরে ছুঁড়ে ফেলে। পরদিন সকালে সে দেখে পুতুলটা তার মাথার কাছে বসে আছে, ভেজা চুল আর চোখের কোনায় রক্তের দাগ। ঈশিতার মানসিক অবস্থা খারাপ হতে শুরু করে। প্রতিদিন রাতে সে অদ্ভুত শব্দ শোনে, ছোট মেয়ের হাসি, কখনো আবার কান্নার আওয়াজ। দেওয়ালের মধ্যে আঁকা যেন নড়তে থাকে। আয়নার ভেতরে নিজের প্রতিবিম্বের বদলে দেখতে পায় এক রক্তাক্ত বাচ্চা মেয়েকে। ঘরের একটি লকারে সে খুঁজে পায় একটা ডায়েরি ডক্টর রণজিতের। তাতে লেখা ছিল, আমার মেয়ে মানসিক ভারসাম্যহীন, ওর আচরণ দিনকে দিন ভয়ানক হয়ে উঠছে। পুতুলটার সঙ্গে ও কথা বলে, হাসে, খায়। আমি অনেক চেষ্টা করেও ওকে আলাদা করতে পারছি না। একদিন হয়তো আমাকেই ও মেরে ফেলবে। ডায়েরির পরবর্তী পাতায় লেখা, আজ রাতে ওকে চিরতরে থামতে হবে। আমি ঘুমের ওষুধে মিশিয়ে দিয়েছি বিষ, ও ঘুমিয়ে পড়লেই সব শেষ হবে। ঈশিতা ভয় পেয়ে যায়। তার মানে অঙ্কিতাকে খুন করেছিল তার বাবা। কিন্তু কেন? আর তাহলে এখন এই পুতুলটা কেন বেঁচে আছে?
সেদিন রাত 3টায় ঘটে বিভীষিকাময় ঘটনা। হঠাৎ বিদ্যুৎ চলে যায়, ঘরে অন্ধকার। ঈশিতা টর্চ জ্বালায়, আর তখন দেখে পুতুলটা দাঁড়িয়ে আছে বিছানার পাশে। হ্যাঁ, ঠিকই দাঁড়িয়ে, তার পরনে সেই লাল জামা, কিন্তু মুখে আর পুতুলের বিকৃত হাসি নেই। সেটা এখন এক জীবন্ত মেয়ের রক্তাক্ত মুখ। পেছন থেকে একটা কর্কশ কণ্ঠস্বর, আমার বাবা তোমার মধ্যেও বিষ মিশিয়েছে। পেছনে তাকাতে না তাকাতে ঈশিতা জ্ঞান হারায়। পরদিন সকালে গ্রামের লোকজন দেখতে পায় বাংলোটা জ্বলছে। আগুন নেভানোর পর ভেতরে কোনো দেহ মেলে না। তবে ঈশিতার ক্যামেরার মধ্যে একটা শেষ ছবি পাওয়া যায়। একটা পুতুল, চোখে রক্ত, পেছনে আগুনের হলকা। এরপর থেকে আবার সেই বাংলো পড়ে থাকে ফাঁকা। কেউ সাহস করে আর ওখানে যায় না। তবে মাঝে মাঝে রাতের অন্ধকারে বাংলোর ছাদে দেখা যায় একটা লাল জামা পরা পুতুল জানালার ফাঁকে তাকিয়ে থাকে আর নিচু গলায় বলে ওঠে, আমার পুতুলটা ফিরিয়ে দাও। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।